Ochintpur partner field school P F S GAP G F P GAP, এটা হলো আমার গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস। এই স্কুলের আওতাধীন বেগুন ফসলের উপরে আমরা এই আমাদের প্রশিক্ষণ করেছি। আমরা আপনাদেরকে দেখাবো যে B S F B brinjal shoot and fruit borer কীভাবে বেগুনের ক্ষতি করে থাকে। বিশেষ করে বেগুনের জন্য সবচেয়ে ক্ষতিকর পোকা হচ্ছে বেগুনের ফল এবং ডগা ছিদ্রকারী পোকা। আর এই ডগা ফল এবং ডগা ছিদ্রকারী পোকা দমনের জন্য আমরা কিন্তু যারা জৈবিক পদ্ধতিতে, বিশেষ করে কীটনাশক ব্যতীত আমরা যাতে আমাদের পোকা দমন করতে পারি, সেই জন্য আমরা একটা পদ্ধতি রয়েছে, যেটা হচ্ছে বি এস এফ বি, যেটা হলো brinjal shoot and fruit borer. এটাকে আমরা দমন করতে গেলে প্রথমে আমরা কীভাবে করবো, আমরা প্রথমে কি করবো, এই যে দুইটা আমরা বাঁশিয়ে খুঁটি নিয়েছি, এই খুঁটি দুটা লাগান, আমরা দুটা খুঁটি নেবো, ব্যাস হুম আমরা দুটা খুঁটি নিলাম। আর খুঁটিটি থাকবে এরকমই যাতে জমির আমরা উঁচু খুঁটি দিয়েছি এই জন্য যে জমি যতটুকু যদি ফসল বেগুন উপরে উঠতে থাকে সেক্ষেত্রে আমাদের খুঁটি যাতে আমাদের ফেরোমন ট্র্যাপটা যেন উপরে আনতে পারি, ঠিক আছে। তাই আমরা প্রথমে কি করবো, আমরা প্রথমে কি করলাম, একটা প্লাস্টিকের বয়াম নিলাম নাকি, যেটা এটা কিন্তু ত্রিকোণাকৃতি করে কর্তন করা আছে, আপনারা দেখেন দেখতে পাচ্ছেন ত্রিকোণাকৃতি কর্তন।
কৌটা। ত্রিভুজাকৃতি।
এখন আমরা এটাকে কি করবো, এখানে বাঁধবনের গাছটা যে লেভেল আছে, এই যে এটা লেভেলে উঁচু লেভেলে আমরা বাঁধবো, এটাকে আমরা এখানে বেঁধে দিব এই লেভেলে।
কাছাকাছি এই লেভেলে
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বেঁধে দিচ্ছি। এখন আমরা কি করবো এটার মধ্যে,
পানি এবং ডিটারজেন্ট
হ্যাঁ এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আগে ওই যে ডিটারজেন্ট মিশ্রিত পানি দিত, এটা আমরা অলরেডি ডিটারজেন্ট আমরা এটা মিশিয়ে রেখেছি। এই পানিটা আমরা দিচ্ছি যেটা ডিটারজেন্ট মিশ্রিত পানি। এই যে আমাদের এই যে আমাদের ত্রিকোণাকৃতি কর্তন আছে, কর্তনের ঠিক হাফ ইঞ্চি নিচে আমরা এটা পানি রাখবো। এখন আমরা কি করবো, এখানে যে এই যে ক্যাপ, এটা একটা ক্যাপ রয়েছে আমাদের, ক্যাপের মধ্যে নিচে কিন্তু আমাদের বিশেষ করে যে রেডিমেড তৈরি করা আছে বাজারে পাওয়া যায় ক্যাপ।
ট্যাক্স ফেরন
আমরা যদি এটা ইচ্ছা করলে আমরা বাজার থেকে বয়াম কিনে আনতে পারি, কিন্তু বয়াম আনার পরে যদি আমরা উপর থেকে সিদ্ধ করি অনেক সময় এখানে সুতলি দিয়া পানি গড়িয়ে আসতে পারে, ছুঁয়ে ছুঁয়ে আসতে পারে। কিন্তু আমাদের বাজারে তৈরি করা আছে বিভিন্ন ভালো ভালো কোম্পানি, বিশেষ করে ইস্পাহানি কোম্পানি রয়েছে, আরো অন্যান্য কোম্পানি রয়েছে, এখান থেকে আমরা আনবো। এই যে ক্যাপটা, এটা কিন্তু আমরা যেটা নিচ্ছি এটা হচ্ছে বিএফ এসবি লেয়ার, যেটা brinjal fruit and shoot borer, যেটা এই লেয়ারটা, এটা কিন্তু এখানে মূলত একটি স্ত্রী পোকার হরমোন এখানে দেওয়া আছে, যেটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। অর্থাৎ মানে স্ত্রী পোকার যে গন্ধটা থাকে এই গন্ধটা তার এখানে এখানে দেওয়া আছে। এখানে পুরুষ পোকা এসে এই কোটার ভিতরে ঢুকবে, যখন ঢুকার পর মারা যাবে। তখন আমরা কিভাবে সেট করবো আপনারা দেখেন, এখানে কিন্তু ক্যাপটা নিচে একটা কিন্তু ছিদ্র করা আছে, একটা আংটা আছে, আংটা এটা এমন ভাবে আমরা স্থাপন করতে হবে। আমরা দেখাচ্ছি, প্রথমে আমরা মেপে নিব যে কতটুকু, যাতে আমাদের এটা পানির মধ্যে না ভিজে। এবং এই যে লেয়ারটা থাকবে ঠিক ছিদ্র বরাবর। এখন আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে লেয়ারটা ঝুলাও, এই যে দেখেন লেয়ারটি ঠিক পানির আধা ইঞ্চি উপরে থাকবে যাতে করে না ভিজে। এখন আমরা দেখতে এই যে আমরা লেয়ারটা ঝুলিয়ে দিলাম। এখন আমরা এখানে যে আমরা লেয়ারটা এখানে বেঁধে দিলাম, কিভাবে আমরা আপনি দেখতে পাচ্ছেন তো, প্রথমে আমরা দুইটা খুঁটি নিলাম, নেওয়ার পর আমরা এই কোটাটা এখানে বেঁধে নিলাম নাকি, কোন কোন লেভেলে, গাছের উপরে লেভেল লেভেল।
বেঁধে নিন লেভেল উপর লেভেল
যখন এই গাছ উঁচু হবে তখন আমরা এই কোটোটা আরো এইদিকে বেঁধে উঁচু করে দেবো নাকি।
আরো উপর
এখন আমরা পানি দেওয়ার সাথে সাথে আর আমরা এই ক্যাপটা এভাবে দিলাম কেন, যাতে পোকাটা এই যে অলরেডি সে এসে পড়ছে, এই যে দেখেন দেখেন
পোকা এসে গেছে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পেয়ে গেছে সে।
এই যে
যদি আমরা সেট করি তাহলে কি আমাদের লাভ হবে কি? মনে করেন যে যখন আমরা
আর বইতেছে
আরো আসতে।
কিন্তু এটা এই এক সপ্তাহ পর পর আমরা পানিটা চেঞ্জ করবো। দেখেন আমরা আমরা যখন সেট করতেছি তখন কিন্তু পোকা আসা শুরু করে দিচ্ছি।
মহিলা
একটু একটু দূরে যান। আর
একটু আইসে আমরা একটু সরাসরি দেখে হালাই।
ঠিক আছে, তাহলে আমরা
আর দর্শক আপনাদের কাছে জানাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত আমরা যেটাকে লোকাল ভ্যারাইটির বেগুন বলি, যেটাকে আমঝুপি বলি নাকি?
এই যে
নাম কি এটার?
আমঝুপি।
আমঝুপি। তাহলে এটা মানে কি অতিরিক্ত মাত্রা অনেক হয় নাকি টুকাই টুকাই হয়, এজন্য আমঝুপি মানে জোপালো আকৃতিতে হয় নাকি? মূলত এটা একটা দেশি ফল বেগুন এবং এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু, ঠিক আছে? আমরা এই দেশি বেগুনের মানে চাষাবাদ করতে পারি। এবং আমরা এখন যদি পোকা আসতেছে, যদি আমার এখানে কিছুক্ষণ থাকে তাহলে দেখতে পাবেন যে এখানে পোকা মারা যাবে, ঠিক আছে? আপনারা তাহলে এই বেগুনের স্থাপন আপনি বুঝতে পারছেন তো নাকি কিভাবে ফেরোমন স্থাপন করতে হয়?
জি জি জি
তাহলে আপনারা চেষ্টা করবেন যে এভাবে বেগুনের স্টেপ, এখানে কিন্তু যে যত জমি আছে এখানে দুইটা দিলে যথেষ্ট, তিনটা দিলে, ঠিক আছে? আমরা বেগুনের ফেরোমন ট্যাপ দেবো, দেওয়ার পরে কিন্তু আমাদের কীটনাশক মুক্ত আমরা ফসল করতে পারবো নাকি?
জি জি।
বিশেষ করে বেগুনের যে কীটনাশকটা আমরা দিই, আমরা কিন্তু এই ও আজকে কীটনাশক দিচ্ছি বেগুন তুলে ফেলি, কিন্তু এটা বাজার বিক্রি করি, এটা হয়তো আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শেখাচ্ছে অথবা অজানা লোকে খেলো, কিন্তু সে তো এটা বিষাক্ত খাচ্ছে।
নিজেরাও তো দেখাইতেছে।
হ্যাঁ, এজন্য আমরা কখনোই এই বেগুনের যেটা আজকে যে আগামীকালকে ফসলটা হারভেস্ট করবে এটা আজকে কীটনাশক প্রয়োগ করবো না, ঠিক আছে?
জি জি।
এই জায়গায় আমি পোকাটা ঠিক আছে।
হ্যাঁ, ভিতরে ঢুকছে। এখন এখন মানে এটা কিন্তু প্র্যাকটিক্যালি আমরা।